ফের রাজ্যে উঠে এলো ধর্ষণের অভিযোগ। এবারের ঘটনাস্থল মালদার হবিবপুর থানা এলাকায়। ডাক্তারি শেখানোর নাম করে এক স্কুল ছাত্রীকে ধর্ষণের অভিযোগ কোয়াক বা হাতুড়ে ডাক্তারের বিরুদ্ধে। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে মালদা জেলার হবিবপুর থানার অন্তর্গত একটি এলাকায়। নাবালিকার পিতা জানিয়েছেন, এলাকায় এক কোয়াক বা গ্রামীণ চিকিৎসক তার মেয়েকে বেশ কয়েকদিন ধরে ডাক্তারি হেলপারের কাজ শেখানোর জন্য বলেন এবং ডাকেন। এই সুযোগে গত বুধবার সন্ধে সাতটা নাগাদ ফোন করে তার মেয়েকে ডেকে ধর্ষণ করে বলে অভিযোগ। এরপর তার মেয়ে কাঁদতে কাঁদতে বাড়িতে গিয়ে তার বাবাকে সমস্ত ঘটনা জানালে সাথে সাথে দু একজনকে নিয়ে ওই কোয়াক ডাক্তারকে ধরে মারধর করে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় হবিবপুর থানার পুলিশ। কোয়াক ডাক্তার বা হাতুড়ে ডাক্তারকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। এই ঘটনায় নাবালিকার পরিবারের লোক হবিবপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন বলে জানা গেছে।
ছ মাসের আগে থেকে ওই ডাক্তার আমাকে বলতো যে আপনার মেয়ে আমাকে দেন, আপনার মেয়ে আমাকে দেন, সেই মেয়ে আমি তোমার মেয়ে নিজের মতো শিখাবো, নিজের মতো শিখাবো। আর আমিও সেই বিশ্বাস করে দিয়েছিলাম, আমিও বিশ্বাস করে দিয়েছিলাম। ঘরে ঢুকাইয়ে দরজা ফরজা সব বন্ধ করে দিয়েছে। বন্ধ করে দিয়ে আমাকে বলছে প্যান খুলো। প্যান প্যান খুলে নিলাম। খুলে খোলার মাত্র চিৎকার করেছিলাম, খুব চিৎকার করেছিলাম, কিন্তু কেউ আওয়াজ পাইলাম না। থানায় অভিযোগ করেছি, থানায় অভিযোগ করে থানার পুলিশ যায় ওকে নিয়ে আসুন। আমি শাস্তি চাই যে কেন আমার মেয়েকে এরকম অপরাধী করেছে।
সন্ধ্যা সাতটা সাড়ে সাতটার সময় এক কোয়াক ডাক্তার এক প্রতিবেশী মহিলাকে, ওই বাচ্চা মেয়েকে, নাবালিকা, তাকে কাজ শিখিয়ে দিয়ে বলে প্রলোভন দেয়।
নাবালিকা
গার্জেনকে বলেছিল যে তোমার মেয়েকে আমার কাছে শিক্ষা করতে দাও, আমি তোমার মেয়েকে শিখিয়ে দেবো।
কি শিখিয়ে দেবে?
ওই হাতের কাজ শিখাবে, স্যালাইন দেওয়া, ইঞ্জেকশন দেওয়া, ওষুধপত্র পরিচয় করিয়ে দিবে।
কতদিন ধরে যেত?
এই পনেরো দিন ধরা হবে।
কালকেও গেছিল,
গতকাল সন্ধ্যে এসেছিল।
এসছিল, তখনই এই ঘটনা।
হ্যাঁ হ্যাঁ, মেয়েটা কাঁদতে কাঁদতে বাড়িতে যায়, বাড়িতে গিয়ে তার বাবা খুলে বলে। সেই সময় একটু ধাক্কাধাক্কি হয়েছে, তারপরে পুলিশ গিয়ে ডাক্তারকে উঠে।
এই ঘটনাটা এই ঘটনা এজ এ প্রতিবেশী কি চোখে দেখছেন,
এটা নিন্দার চোখে দেখছেন, এটা ভালো বলছেন না, সবাই সবার শাস্তি চাইছে।
কি চাচ্ছে
খারাপ লাগছে যে আজকে যে আরজি করে যে ঘটনাগুলো ঘটছে, এরপরেও আজকে আমরা এই আমরা লোকাল হবিবপুর পিএসে আমরা এই ঘটনাগুলো দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি। এর চরম আমরা প্রতিবাদ জানাই।
চিকিৎসক?
এই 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 ধরনের ঘটনা যদি না থামে, আগামী দিনে আমরা স্যাঙ্গেল পেশে স্যাঙ্গেল সংগ স্যাঙ্গেলের অভিযানের পক্ষ থেকে আমরা বৃহত্তর আন্দোলনে নামবো। আমরা জানতে পেরেছি যে আসামি নাকি অ্যারেস্ট হয়েছে। এই আসামি যেন উপযুক্ত শাস্তি হোক এবং এর ফাঁসি চাই। এই আমরা আসামি পেশায় একজন হাতুড়ি ডাক্তার বলে আমরা জানি বা জানতে পেরেছি আর কি, এই অবধি।
আসামির পেশায় কি?
হবিবপুরের আদিবাসী মেয়েটিকে যে অন্যায়ভাবে ধর্ষণ করা হয়েছে তার প্রতিবাদে আমরা ধিক্কার জানাই এবং এই ঘটনার তীব্র নিন্দা করছি। পুলিশকে ধন্যবাদ জানাই, জেলা পুলিশ এই ঘটনার শোনার সঙ্গে সঙ্গে আসামিকে যে শুধু অ্যারেস্ট করেছে তা না, অলরেডি কেস রেজিস্টার করে কেস রুজু করেছে।
বাংলায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন বলে যে কোনো ধরনের অপরাধ সংগঠিত হলে আইনের শাসন সুপ্রতিষ্ঠিত আছে, রুল অফ ল বাংলায় এস্টাবলিশড আছে।
ধর্ষণ আমাদের রাজ্যে হচ্ছে, এটা প্রতিদিনকার ঘটনা, প্রতিদিন ধর্ষণ ঘটে এবং প্রতিদিন মায়েরা আমাদের যে একদম নাবালিকারা ধর্ষিতা হচ্ছেন। যেমন হরিপুরে নাবালিকা ধর্ষিতা হয়েছেন, তো তার একটা আদিবাসী নাবালিক বালিকা, সেখানে একজন কোয়াক ডাক্তার ধর্ষণ করেছেন। তো সেটাও দেখছি ওখানে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যেমন বলেন যে ধর্ষণ হলে তারপরে হচ্ছে তার ধর্ষিতার তার হচ্ছে তার দরদাম করে দেন, যে এর আগে আমরা দেখেছিলাম যে সম্পূর্ণ ধর্ষণ হলে এত টাকা, আংশিক হলে এত টাকা। যেমন হচ্ছে যে গত আরজিকরের ঘটনাতে তিনি দশ লাখ টাকার কথা বলেছেন। হবিবপুরের এই যে নাবালিকা, আদিবাসী নাবালিকা ধর্ষিত হয়েছেন, একজন কোয়াক ডাক্তার ধর্ষণ করেছেন, সেখানে দেখছি পুলিশ তাকে ধরেছে, তারপরে হচ্ছে ধামাচাপা দেওয়ার সেখানে শাসক দল চেষ্টা করছে সেটাকে কিভাবে হচ্ছে একটা ধামাচাপা দেওয়া যায়, টাকা দিয়ে মীমাংসা করে দেওয়া যায়, অর্থাৎ ধর্ষকের শাস্তি হবে না। তো আমি চাইছি কড়া শাস্তি হোক। আচ্ছা, আদিবাসী নাবালিকাকে ধর্ষণ করেছে এবং একজন কোয়াক ডাক্তার, এখানে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে শাসক দল, এটা কোনো মতেই যাতে না হয়, যেভাবে শাস্তি ধর্ষকের যেটা হওয়া উচিত সেই শাস্তি যাতে হয়, তার জন্য আমি এই এটা আপনাদের মাধ্যমে মানুষের কাছে তুলে ধরার জন্য আবেদন করছি।